নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি খিচুড়ি রেসিপি নিয়ে। এই খিচুড়িটি আপনারা যে কোনো নিরামিষ দিনে বানিয়ে খেতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন খুব সহজেই কিভাবে বানিয়ে ফেলবো খিচুড়ি। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি এক বাটি গোবিন্দভোগ চাল, এখানে দেড়শো গ্রাম চাল আছে। আর নিয়েছি এক বাটি মুগের ডাল বা দেড়শো গ্রাম মুগের ডাল। কিছু সবজি নিয়ে নিয়েছি, নিয়েছি আলু, কুমড়ো, গাজর, পটল, শিম, নিয়েছি কিছুটা বিনস, আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। সব সবজিগুলোকে আমি কেটে নিয়েছি। দেখুন সবজিগুলো আমি কীরকমভাবে কেটেছি। কিছুটা বাঁধাকপিকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে এক বাটি বাঁধাকপি নিয়েছি। একটা মাঝারি সাইজের টমেটোকে মাঝখান দিয়ে দু টুকরো করে নিয়েছি। আর লাগছে এক টুকরো আদা, আদার খোসা ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিলাম দেড় চামচ গোটা জিরে। এরপর এটাকে আমি জল দিয়ে পেস্ট করে নেব। একটা কড়াই বসিয়ে নিয়ে দিয়ে দিলাম এক বাটি মুগের ডাল। মুগের ডালটাকে আমি হালকা করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এই ডালটাকে আমি নামিয়ে রেখে দিলাম। কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেলে সব সবজিগুলোকে আমি এখানে দিয়ে দিলাম, শুধু কাঁচা লঙ্কাটাকে বাদ দিয়ে। হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সবজিগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। বাঁধাকপিটা আমি এখন দিইনি, পরে দেব। তিন থেকে চার মিনিট সবজিগুলোকে ভেজে নিলাম। দেখুন ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা বাঁধাকপিগুলো। বাঁধাকপিটাকে সবজির সাথে দু থেকে তিন মিনিট ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। সবজিগুলোকে একটা অন্য থালায় ঢেলে রেখে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ভেঙে, দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর দিলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে হতে দেব পনেরো থেকে কুড়ি সেকেন্ড। দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা, কেটে রাখা টমেটো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ নুন। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় ধরে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ভেজে রাখা মুগের ডাল আর গোবিন্দভোগ চাল। চালের মধ্যে কয়েকটা মুসুর ডালও চলে গেছে। আপনারা যদি নিরামিষ করেন তাহলে এই মুসুর ডালগুলো বেছে ফেলে দেবেন। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। প্রায় দু থেকে তিন মিনিট চালের সাথে, ডালের সাথে আর মশলার সাথে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম এক গামলা জল। জলটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। সব কিছু একসাথে আবারও মিশিয়ে নিলাম। এই সময় নুনটাকে চেক করে নেবেন, যদি নুনের প্রয়োজন হয় স্বাদ মতো নুন দিয়ে দেবেন। আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিলাম ছোটো চামচের এক চামচ চিনি। খিচুড়ি একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। সব কিছু আবারও মিশিয়ে নিয়ে ঢাকনা আটকে হতে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই সময় চালটা হাফের বেশি সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম এর মধ্যে ভেজে রাখা সবজিগুলোকে, কারণ এই সময় সবজি দিলে সবজিগুলোও সেদ্ধ হবে আর ডাল চাল খুব ভালোভাবে গলে যাবে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। ঝাল যদি আপনাদের বেশি লাগে তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। ঢাকনা আটকে হতে দিলাম আবারও দশ থেকে পনেরো মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে মাঝখানে আমি ঢাকনা খুলে দু থেকে তিনবার নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন, এই সময় সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ডাল চালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। শেষে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ভাজা মশলা। আমি এখানে জিরে, ধনে আর শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম ভেজে, সেই মশলাটাকে দিয়ে দিলাম। আর দিলাম এক চামচ ঘি। এই ভাজা মশলার গন্ধ আর ঘিয়ের গন্ধে খিচুড়ির স্বাদ দুর্দান্ত হবে। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা আটকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলেই রেডি হয়ে যাবে গরম গরম দারুণ স্বাদের খিচুড়ি। খিচুড়ির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।